এটা হচ্ছে ওয়ান টাইম প্লেট তৈরি করার মোল্ড মোল্ডের একটা পার্ট আর কি আর এইগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেট যেটা যেটা হলো মার্কেটে মোটামুটি ভালো একটা চাহিদা ফুড গ্রেডিং স্বাস্থ্যসম্মত এবং আপনার পচনশীল এটা হলো সরকার এই বিশেষ পরিবেশ সংস্থা বিশেষ স্বাস্থ্য সংস্থা এই যেই রিকোয়ারমেন্ট এই অনুযায়ী এই ফুড গ্রেডিং প্লে প্লেট তৈরি করার যেই মেশিন এই মেশিনের যে মোল্ড লাগে যেটা দিয়া আপনার এই মোল্ড দিয়া যেই এই পেপার প্লেট তৈরি হয় এগুলো আপনি কোথায় পাবেন এগুলা থেকে সংগ্রহ করলে আপনি পাইকারি যাবে এবং সঠিক পণ্যটা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশ নাকি ইন্ডিয়া নাকি চায়না এখন এখানে তিনটা প্রশ্ন দশক আমরা বাংলাদেশে এই ওয়ান টাইম প্লেটের বেশি ম্যানুফ্যাকচারিং করি ওয়ান টাইম প্লেটের কোয়ালিটি সম্পন্ন হেভি ডিউটি মেশিনারিজ এবং চায়না কুরিয়া কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ আমরা তৈরি করি ইন্ডিয়া ইন্ডিয়ান মেশিনারিজ আমরা বানাই না ইন্ডিয়ান নর্মাল মেশিনারিজ যেগুলো আমরা তৈরি করি না দর্শক এইগুলা তৈরি করার যে মোল্ড এই যে ডাইস এগুলো কিন্তু আমরা তৈরি করার মেশিন আমাদের কাছে আছে এই মেশিনগুলো দিয়া আমরা নিজেরাই আমাদের প্রায় মেশিনারি যে আমরা এই মোড়গুলা তৈরি করি বাংলাদেশ একটি উন্নত দেশ বাংলাদেশে শিল্প ডেভেলপ হচ্ছে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং লাইন ডেভেলপ হচ্ছে আগে যেমন আমরা চাই না অন্য অন্য দেশের উপরে ম্যানুফ্যাকচারিংয়ের যে মেশিনারি সেই ক্ষেত্রে ডিপেন্ড ছিলাম যে আমরা ভিন্ন ভিন্ন দেশ থেকে অনেক মূল্য দিয়ে সংগ্রহ করতে হইতো সাধারণত আমরা ইন্ডিয়া থেকে যে মোলগুলো দেখি যে ইন্ডিয়াতে যে মূলগুলো তৈরি হয় এগুলো তো ডালাই মোল্ড ডালাই ঢালে আপনাকে ডাইরেক্ট এগুলো লেদে নাকি কেটে দিয়ে দেয় অথচ এটার এগেন্স্ট একটা কোয়ালিটি ফুড মোল্ট তৈরিতে সিএনসি কাটিং মেশিনের সিএনসি রাউটিং মেশিনে যে মোলগুলো তৈরি এগুলো যে সঠিক মোল্ড এবং আপনার সুন্দর পণ্য তৈরিতে এগুলোর কোনো বিকল্প নাই এবং এরকম একটা মেশিন দিয়ে এই মোল্ড তৈরিতে একটা দীর্ঘ সময় প্রয়োজন হয় এবং একটা নিখুঁত হাতের ছোঁয়া ছাড়াই একটা মানে হেভি হেভি ডিউটি কোয়ালিটি যে মোল্ড আমরা এখানে তৈরি করি প্রায় আপনি সঠিক মোল্ড এবং কোয়ালিটি সম্পন্ন পণ্য তৈরিতে যেই ফিনিশিং আসতে হয় একটা মোল্ডের ভিতরে সেই ফিনিশিং আপনি সিএনসি রাউটিং মেশিন ছাড়া কোনো দিনে তৈরি করা সম্ভব না ইন্ডিয়ান মোল্ডগুলো সাধারণত ডালাই মোল্ড আপনার সাধারণত বিক্রি করে এরা ডালাই লোহা দিয়ে সরাসরি মোল্ডের ছাপ দিয়ে বালির ভিতরে ডাইরেক্ট ডালাই ওটা ভিতরে ঢেলে দেয় এবং লেদে টুকি রেখে চারপাশ কাটিং কাটিং করে এগুলো বাংলাদেশে এরা পাঠায় কিন্তু ওইটা কোয়ালিটি সম্পন্ন প্লেট হয় না এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আসে না দর্শক আপনার চাহিদা মোতাবেক ছোটো বাটি বড় বাটি বিভিন্ন সাইজ লাঞ্চ বক্স বিরিয়ানি বক্স এবং প্যাড মেটালের প্যাড মেটালের বিভিন্ন মোল্ড আপনার যেই কোনো মোল্ড আমরা কিন্তু এখানে তৈরি করি আপনার ওয়ান টাইম প্লেটের মোল্ডের ক্ষেত্রে এই মোল্ডগুলো আমরা একটা রিজনেবল প্রাইস কিন্তু বিক্রি করি এটার উৎপাদন মূল্যের চাইতে অল্প কিছু লাভ ধরে আমরা এই মোলগুলো ম্যানুফ্যাকচারিং করে বিক্রি করি দর্শক আমাদের বাংলাদেশে বাংলাদেশের অভ্যন্তরে একটা কোয়ালিটি সম্পন্ন প্রায় মেশিনারি প্রতিষ্ঠান কিন্তু প্রায় মেশিন মেশিনারি প্রায় মেশিনারি বিভিন্ন মেশিনেই তৈরি করে শুধু যে পেপার প্লেটের মেশিন তৈরি করে এরকম না আপনাদের চাহিদা মোতাবেক আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো যে আমরা বাংলাদেশে অভ্যন্তরে চায়না কোরিয়ান কোয়ালিটি করে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ আমরা একটা মেকিং মেশিনারিজ মেকিং প্রতিষ্ঠান আমরা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন মেশিন কিন্তু আমরা এখানে এই যে রেডি স্টক আমাদের প্রায় যে থাকে বিভিন্ন মেশিনারিজ আমরা মেকিং করে রাখি উদ্যোক্তাদের জন্য ব্যবসা করার জন্য নতুন একটা শিল্প উদ্যোক্তা ইউনিক ব্যবসা এবং সামনের সম্ভাবনা ময় এরকম ব্যবসাগুলো করার জন্য মেশিনারিজগুলো আমরা প্রায় মেশিনারি ডেভেলপ করি এবং যে কোনো ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ আমরা আমাদেরকে বললে বা আমাদেরকে অর্ডার করলে চায়না মেশিনারিজ আমরা বাংলাদেশের থেকে দিতে পারব কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরিতে প্রায় মেশিনারিজ কোনো বিকল্প নাই বাংলাদেশের অভ্যন্তরেই এখন চায়না কোরিয়ান টেকনোলজিতে কাজ হচ্ছে আরও ডেভেলপ হবে আমাদের দেশ আরো শিল্পোন্নত হবে আমাদের দেশ থেকে মেশিনারিজ আমরা বিদেশে পাঠাবো বিদেশের উপরে ডিপেন্ড হব না বিদেশ থেকে আমরা আমদানিতে জিরো টলারেন্স আমরা চাইলে আমরা যারা শিল্প উদ্যোক্তা অথবা আমরা যারা ম্যানুফ্যাকচারার এরা সম্ভব আমরা যদি এটা অ্যানালাইজ করি একটু ভালোভাবে গবেষণা করি এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা কাজ করি আমাদের দেশকেই কোরিয়া জাপান বানানো সম্ভব দর্শক আমাদের দেশে হিউজ ম্যান পাওয়ার আছে আমাদের দেশে দেশের মানুষের ব্রেন কোনো অংশে কোরিয়া জাপানের মানুষের সাথে ব্রেনের সাথে কম আপনার মেমরি মেমোরেবল না ওদের চাইতে আমরা বরংশ ধারণ ক্ষমতার দিক দেওয়া এবং আপনার প্রতিকূল অবস্থার বিভিন্ন রকমের প্রতিকূল অবস্থা আমরা আরও বেশি হ্যান্ডলিং করতে পারি আমরা বেশি ছাড়ভাইভ করতে পারি এই প্রতিকূল অবস্থাগুলো এবং আমাদের দেশের ম্যান পাওয়ার দিয়ে আমরা ম্যানুফ্যাকচারিং লাইন তৈরি করে আমাদের দেশকে শিল্প উন্নত অলরেডি আমরা করে ফেলেছি বিভিন্ন ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান আমাদের দেশে আছে যেমন গার্মেন্টস শিল্পে আমরা দুই তিন চাই এর ভিতরে থাকে বিশ্বে তার মানে গার্মেন্টস শিল্পে বিশাল একটা দখল আমাদের পৃথিবীতে বাংলাদেশের আছে এবং কোয়ালিটি পণ্য তৈরি বাংলাদেশের সুরাম আছে আমরা বাংলাদেশ অভ্যন্তরে ম্যানুফ্যাকচারিং করে আমাদের দেশকে আমরা চায়না করতে পারি আমরা চায়নাদের মতো শিল্পবদ্ধি হতে পারি শিল্প করতে করতে পারি পারি, আমাদের ব্যবস্থা কিসের বিদেশ কিসের প্রবাসী কিসের আবার আমাদেরকে মানুষ কামলা বলবে না আমি নিজেও প্রবাসী ছিলাম আমি নিজেও একসময় সাউথ কোরিয়া বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক কাজ করছি মানে প্রচুর কঠিন পরিশ্রম করছি আমাদের দেশের ভিতরে আমরা বিদেশে যদি বেশি টাকা ইনকাম করতে পারি আমাদের দেশের ওয়ার্কাররা আমাদের দেশের সেই কি বলে ডেকে এমপ্লয়ীরাও বিদেশের টাকা বাংলাদেশের অভ্যন্তরে ইনকাম করবে যদি আমরা ম্যানুফ্যাকচারার হই আমরা যদি উৎপাদনমুখী নিয়ে মানে উৎপাদনমুখী ব্যবসা দেই উৎপাদন আমরা চিন্তা করি ম্যানুফ্যাকচারার হই আমরা দেখবেন যে খুব সহজে অনেক হিউজ পরিমাণ একটা আর্নিং আমাদের দেশে অভ্যন্তরে আমরা করতে পারবো দর্শক উদ্যোক্তা হওয়ার জন্য বিভিন্ন মেশিনারিজ প্রাইম মেশিনারিজ সংগ্রহ করতে পারেন এরকম ওয়ান টাইম প্লেটের যে মোল্ড মেশিন এবং অন্যান্য প্লেটের সকল টেকনোলজি এটার মেটেরিয়াল সব প্রায় থেকে আমি সংগ্রহ করে একজন শিল্প উদ্যোক্তা হতে পারেন একজন শিল্প উদ্যোক্তা তৈরি হলে একটি দেশ ডেভেলপমেন্টের মানে দ্বার প্রান্ত বুঝে যায় একজন শিল্প উদ্যোক্তার দ্বারাই হাজার হাজার কর্মীর কর্মসংস্থার ব্যবস্থা একজন শিল্প উদ্যোক্তার দ্বারাই একটি দেশের মানচিত্র পাল্টে যায় আপনি দেখেন আজকের যেই স্কোয়ার কোম্পানি এই স্কোয়ার কোম্পানির ইতিহাস কি আপনি জানেন না আপনি ইউটিউবে সার্চে দেখেন না কোম্পানির যে ইতিহাস মালিক কিভাবে একটা প্রতিষ্ঠান করছে তার লাইফ হিস্টোরি ছোট উদ্যোক্তা থেকে ছোট প্রতিষ্ঠান থেকে আজকে বিশাল মাল্টি ন্যাশনাল কোম্পানি তো এটা কি আমরা আমাদের দেশের সেই উদ্যোক্তা হওয়ার কারণে আমরা কি এটার মানে কি বলে যে এটা লাভ একটা যে সুনাম একটা যে আমাদের দেশ ডেভেলপ হচ্ছে এটা তারা এটার উপকার পাচ্ছি না অবশ্যই আমরা উপকৃত হচ্ছি সকলে উপকৃত হচ্ছি আমরা আমাদের দেশ অভ্যন্তরে ওই প্রতিষ্ঠানে কাজ করতেছি এটার যে লভ্য অংশ বিদেশ থেকে আসে এই টাকাটা আমাদের দেশের আসে এটা আমরা আমাদের দেশ আর্থ সামাজিক উন্নয়নে ব্যবহার হচ্ছে আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা সেক্টরে এই প্রতিষ্ঠান দ্বারা আমরা লাভবান হচ্ছি এরকম শত শত প্রতিষ্ঠান বাংলাদেশে আছে আর আমরা চায়নাকে ফলো করি মনে করি চায়না অনেক কিছু পারে আরে ভাই আমরা যদি চেষ্টা করি বাংলাদেশের ভিতরে আমরা বাংলাদেশকে চায়না তৈরি করতে পারি চায়নার সকল পণ্য আমাদের দেশেও আমরা তৈরি করতে পারি আমরা যদি একটু টেকনিক অবলম্বন করি এবং আমরা কিন্তু ইউনিক আধুনিক আপনার কি বলে ভাবনা আমরা মগ্ন থাকি অথবা আমরা যদি এরকম মেন্টালিটি চেঞ্জ করি আমাদের দেশে অভ্যন্তরে অনেক কিছু করা সম্ভব অতএব উদ্যোক্তা হতে চাইলে মেশিনারি সংগ্রহ করতে চাইলে প্রায় মেশিনারি দেরি করতে পারেন প্রায় মেশিনারি থেকে মেশিন নিয়ে উদ্যোক্তা হয়ে তার সফল ব্যবসায়ী হতে পারেন প্রায় মেশিনারি ঢাকা যাত্রা বাড়ি মেম্বার বাড়ি ম্যাম্বার বাড়িগুলো অবশ্যই আসবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ